ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, এবার হতে চলেছে প্রলয়। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আগামীকাল থেকে অর্থাৎ 19শে সেপ্টেম্বর থেকে শুরু করে 30শে সেপ্টেম্বরের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ 10টি বড় পরিবর্তন আপনার জীবনে হয়ে যাবে। তার বিশেষ প্রভাব কিন্তু উপলব্ধি করতে চলেছেন কর্কট রাশির জাতক জাতিকারা। যে সমস্যাগুলো আপনারা বিগত কয়েকদিন ধরে ফেস করছেন, যে আর্থিক সমস্যা বলুন, পারিপার্শ্বিক সমস্যা এবং আপনার পারিবারিক ক্ষেত্রে একটা ভুল বোঝাবুঝি, দ্বন্দ্বের পরিস্থিতি, আপনাদের স্বাস্থ্য যেমন আপনাকে যেন সঙ্গ দিচ্ছে না, আর্থিক ক্ষেত্রে নানান রকমের অনটন অভাব যেন লেগেই রয়েছে, আর্থিক ক্ষেত্রে ব্যয় একের পর এক হতে চলেছে। কর্কট রাশির জাতক জাতিকারা নানান দিক দিয়ে যে সমস্যাগুলো ফেস করে আসছেন সেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বড় পরিবর্তনের প্রভাব লক্ষ্য করা যাচ্ছে, কারণ ইতিমধ্যে গ্রহের বড় বড় পরিবর্তনগুলো কিন্তু হয়ে গেছে। ইতিমধ্যে সূর্যদেব আপনার রাশি থেকে ঠিক তৃতীয় ঘরে চলে এসেছে এবং আপনার ভাগ্যের ঘরে দৃষ্টি রাখছে, যার কারণে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাবটা পেতে চলেছেন আপনার রাশি অর্থাৎ কর্কট রাশির জাতক জাতিকারা। তো কেমন কি প্রভাব থাকবে, তেমন কেমন কোন জায়গায় সতর্ক থাকবেন, কোন জায়গায় আপনাদের জন্য বড় উন্নতি প্রাপ্তি করার সুযোগটা দিতে চলেছে তার সম্পর্কে আজকের এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত প্রভাবশালী এই সময়টা কর্কট রাশির জন্য থাকতে চলেছে। তো যেটা সবার প্রথমত আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনি যদি অবশ্যই কর্কট রাশি হন তাহলে আপনার অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করবেন জয় সূর্যদেবের জয়, অথবা ওং নমঃ শিবায় লিখে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন, সবার প্রথম যে পরিবর্তনটা আপনি লক্ষ্য করবেন, আপনারা যারা ভাই বোনদের মধ্যে অনেক বেশি দ্বন্দ্ব, ভুল বুঝাবুঝি, ঝগড়াঝাটি ফেস করছেন, তাদের ক্ষেত্রে একটা বড়োভাবে উন্নতি এবং সফল মানে সব কিছু মিটে গিয়ে ঠিকঠাক হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ প্রভাব লক্ষ্য করা যাচ্ছে, যারা অনেক দিন ধরে বিদেশে কোনো রকম চেষ্টা করছেন বা কোনো ট্রাভেলের চেষ্টা করছেন, অর্থাৎ কোনো জায়গায় যাত্রা করবেন প্ল্যান করছেন বা কখনো টাইম ফিক্সড করছেন, তো সেটা টাইম মতো হচ্ছে না বা নানান রকমের একটা বাধা সৃষ্টি হচ্ছিল, তো সেই জায়গায় এবারে বাধা বিপত্তিগুলো দূর হবে এবং আপনার যাত্রা সফলভাবে হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ প্রভাব লক্ষ্য করা যাবে সেটা হচ্ছে, যেনারা বহুদিন ধরে পারিপার্শ্বিক সমস্যায় ভুগছিলেন তাদের ক্ষেত্রে আত্মীয় স্বজন, পরিবার পরিজন বা আপনার আপনজনদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং লেভেল বা ঝগড়াঝাটির জায়গাটা কিন্তু অনেক বেশি বড় হচ্ছিল বা খুব সমস্যাদায়ক হচ্ছিল, তো সেইখানে কিন্তু পরিবর্তন থাকবে এবং সম্পর্কের জায়গায় উন্নতি থাকার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আপনার যে সমস্ত বড় বড় বাধাগুলো ছিল সেই বাধাগুলো কিন্তু এবারে সম্পূর্ণরূপে দূর হবে এবং আপনি বাধা থেকে মুক্তি পেতে পারবেন। এমনকি হঠাৎ প্রাপ্তি, বড় কিছু প্রাপ্তির সুযোগটা কিন্তু এবার আপনাদের জন্য থাকতে চলেছে।
এমনকি যারা অকাল্ট সায়েন্স বা ডিপ রিসার্চ এই ধরনের জায়গাতে কাজ করেন তাদের জন্য সময়কালে কিন্তু খুব ভালো এবং বড় পরিবর্তন দিতে চলেছে। তবে একটা কথা বলবো যে কি আপনার ভাগ্যের ঘরে কিন্তু শনিদেবের উপস্থিতি রয়েছে। শুধু একটাই বিষয় বলবো, যদি আপনার জন্মছকে শনি খারাপ না হয় তাহলেই কিন্তু আপনার জন্য কিন্তু এই পরিবর্তন খুবই প্রভাবশালী হবে। আর সমসপ্তম যোগ তৈরি হয়েছে, যার কারণে বিশেষভাবে প্রভাবিত এবং লাভের সুযোগটা পাচ্ছেন কর্কট রাশির জাতক জাতিকারা। আপনার পিতার সাথে সম্পর্কের জায়গাটা কিন্তু মজবুত হতে পারে। তবে কারো যদি শনি খারাপ হয়, সূর্যের প্লেসমেন্টটাও খারাপ থাকে, তাহলে কিন্তু একটা পিতার হেলথ ইস্যু বা পিতার সাথে আপনার দ্বন্দ্ব, ছোটো ছোটো বিষয় নিয়ে মতভেদ, মতপার্থক্য দেখা দিতে পারে। তবে সেই জায়গাটাকে আপনাকে একটুখানি ধৈর্য সহকারে বিষয়টাকে ম্যানেজ করতে হবে। এর পরবর্তী যারা গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে সেটা হচ্ছে যারা ব্যবসাপাতি বহুদিন ধরে শুরু করেছেন কিন্তু ব্যবসাতে কোনো রকম তেমন উন্নতি নেই, বরং নানান দিক দিয়ে যেন ব্যবসায় সমস্যা বাধা লেগে রয়েছে। যারা পড়াশোনার জায়গায় রয়েছেন, পড়াশোনা অনেকটা ডিলে বা পড়াশোনার জায়গায় মনোযোগ হারিয়ে ফেলা, পড়াশোনার ক্ষেত্রে আপনি যতটা পড়াশোনা করছেন বা যতটা রেজাল্ট আশা করছেন সেরূপ কিন্তু কিছু ঘটছে না, উল্টে আরও সমস্যা, মন এদিক সেদিক হয়ে যাওয়া, নানান রকমের চিন্তা মাথায় ঘোরা, এগুলো যারা ফেস করছেন তাদের জন্য সময়কালে অবশ্যই বড় উন্নতি এবং পরিবর্তনটা থাকার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বা যাবে। এর পরবর্তী যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে, যারা কোর্ট কাচারি মামলা মোকদ্দমার জায়গায় কিছু সমস্যা ফেস করছিলেন তাদের ক্ষেত্রে একটা বড় পরিবর্তন থাকবে, সমস্যার সমাধান হয়ে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। যারা ব্যবসা শুরু করেছেন বা করার কোনো রকম পরিকল্পনা রেখেছেন, আপনারা আপনাদের মতো করে শুরু করতে পারেন। আপনি আপনার সিনিয়রদের সাথে সম্পর্ক ভালো রাখবেন, তাদের সাথে একটু বুঝে গুছিয়ে চলবেন, তাহলে কিন্তু আপনারা তাদের বেশ ভালো উপদেশ, তাদের কাছ থেকে ভালো কিছু জ্ঞান আপনারা কিন্তু অর্জন বা প্রাপ্তি করতে চলেছেন বা হওয়ার সম্ভাবনা খুব ভালো থাকবে। তো সেটা কিন্তু প্রবলভাবে আপনাদের কেরিয়ারে, কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণভাবে আপনাদের জন্য হতে চলেছে, যারা অনলাইন কোনো কাজকর্ম শুরু করেছেন বা অনলাইন ব্যবসা শুরু করেছেন তাদের জন্য সময়কালে অবশ্যই অত্যন্ত ভালো সময় থাকবে। আপনারা আপনাদের মতো করে কাজে এগিয়ে যেতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু সুফল থাকার সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। পিতার কাছ থেকে আপনি ভালো সহযোগিতা পাবেন, সেখানে কিন্তু আপনারা দিনকাল ভালো লক্ষ্য করতে পারেন বা আশা রাখতে পারেন, সেখানে কিন্তু আপনাদের দিন ভালো কাটবে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ প্রভাব রয়েছে সেটা হচ্ছে আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছেন বা সামাজিক স্তরে কোনো রকম কাজের জন্য চেষ্টা করছেন বা অনেক দিন ধরে করছেন, কিন্তু সেই কাজের স্বরূপ আপনি কিন্তু প্রাপ্য রেজাল্টটা কিন্তু পাচ্ছিলেন না, প্রাপ্য সম্মানটুকু পাচ্ছিলেন না, সেটা কিন্তু আপনাদের এবারে প্রাপ্তির যোগটা খুব ভালোভাবে লক্ষ্য করা যাবে। এবং আপনারা যারা সামাজিক কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ সোশ্যাল মিডিয়া ছাড়াও আপনি সমাজসেবামূলক কোনো কাজের সঙ্গে যুক্ত থাকছেন বা রাজনীতি কেরিয়ারে যুক্ত রয়েছেন, সেখানেও কিন্তু আপনাদের জন্য সময়টা খুব ভালো থাকবে। এমনকি কোনো কন্ট্রাক্টে সাইন করবেন, কোনো কন্ট্রাক্টে ডিলে এসছেন করবেন বা কোনো ডিল চলছে কিন্তু সেটা অনেকদিন ধরে ঝুলে রয়েছে, আপনি আপনার সেই ডিলটা প্রাপ্তি করতে পারছেন না, এই ধরনের যে সমস্যাগুলো থেকে কিন্তু একটা পার্মানেন্ট সলিউশন বেরাতে পারে এবং সেখান থেকে আপনি সমস্যার সমাধান করে নিতে পারবেন এবং আপনার একটা নাম যশ বৃদ্ধিতে প্রবল যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাবে। শুধু একটাই বলবো, যদি আপনার জন্মছক ঠিক থাকে, তা না থাকে মানে যদি কোনো রকম একটু সমস্যা থাকে তাহলে সামান্য হেলথ ইস্যু আপনাকে দিতে পারে, ব্যাস ওইটা একটু আপনাকে খেয়াল রাখতে হবে। খাওয়া দাওয়া ট্রিটমেন্টে থাকুন, আর তেমন বেশি কিছু চিন্তার নেই। আপনারা অবশ্যই সাহস এবং কনফিডেন্সের সাথে এগিয়ে যেতে পারবেন। যদি এরই মধ্যে অর্থাৎ এই 30 তারিখের মধ্যে যদি কোনো রকম ইন্টারভিউ রয়েছে, চাকরি ইন্টারভিউ রয়েছে বা কোনো অন্যান্য কোনো জায়গায় কোনো কথাবার্তা হওয়ার কথা রয়েছিল, তো সেইটা কিন্তু আপনাদের সফলভাবে হতে পারে এবং সেখানে আপনার সাহস, কনফিডেন্স সবটাই আপনাকে খুব অ্যাট্রাকটিভ করবে এবং আপনার জন্য সময়কালটা খুব ভালো রাখতে চলেছে বা ভালো ফল পাওয়ার আশা রাখতে পারেন। সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে। শুধু যা বলবো কি, আর্থিক ক্ষেত্রে আপনার যেমন উন্নতি আসবে তেমন কিন্তু আপনি খরচপাতি করতে লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ কিছু অপ্রয়োজনীয় জিনিস কেনাকাটা করতে গিয়ে খরচ বেশি করে ফেলতে পারেন বা ইনভেস্টমেন্ট করতে গিয়ে টাকা পয়সাগুলো একটু আটকে যেতে পারে। এই কেসগুলো সামান্য ফেস করতে হতে পারে। তাই আপনাদেরকে বলবো আপনারা একটু বুঝে চলবেন, সতর্ক থাকবেন। বিশেষ করে খরচপাতি করার সময় একটু বেশি ধ্যান রাখুন, যতটা সম্ভব খরচ বেশি একেবারে এড়িয়ে চলুন, তাহলেই কিন্তু আপনার আগামী সময়ে আর্থিক ক্ষেত্রে উন্নতির সুযোগ বা সম্ভাবনাটা বেশি থাকবে। আর আপনাদের সূর্য এবং শনির প্রভাবে এবং সেপাশে বুধের বুধাদিত্য রাজযোগের প্রভাবে কিন্তু এখানে সময়কালটা অনেকটা বেটার আশা রাখতে পারেন বা সময়কাল ভালো যাচ্ছে, এটা নিয়ে আপনি এগিয়ে যেতে পারেন। সেক্ষেত্রে সময়কাল বেশ ভালো রয়েছে। আপনি অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিছু উপাচার বলছি, আপনারা যদি খুব সমস্যা ফেস করছেন বা এই সূর্যের গোচর পরিবর্তনটাকে আপনার জীবনে আরও বেশি পজিটিভ করে তুলতে আপনারা কাজ করবেন। প্রত্যেকদিন সূর্যদেবকে জল অর্পণ করবেন। আর হচ্ছে কি হনুমানজির পুজো করুন, হনুমান চল্লিশা পাঠ করতে পারেন। আর যেটা হচ্ছে বিশেষ কাজ, আপনি দান ধ্যানে গুরুত্ব রাখবেন। গরিব এবং দুরস্থ লোকেদের আর্থিক সহায়তা, অন্যদের সহায়তা অবশ্যই করুন। সেক্ষেত্রে কিন্তু সূর্য এবং শনির পজিটিভ প্রভাব কিন্তু আপনার জীবনে থাকবেই থাকবে। আপনার না হওয়া কাজও হয়ে যেতে পারে এই সুবাদে। তো ওভারঅল দিনকাল ভালো যাচ্ছে, আপনি ভালো থাকবেন। কমেন্ট অবশ্যই করবেন। ওম নমঃ শিবায়।